নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। শ্রাবণ মাস পড়ে গেছে, এই মাসে শনিবার সোমবার অনেকেই উপোস করেন। পুজো দেওয়ার পর কি খাবেন এটা কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে ওঠে। তাই আজকে আমি এমন একটা কম্বো রেসিপি শেয়ার করছি যেটা খুব সহজে তৈরি হয়ে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে উপবাস ভঙ্গের জন্য দুটো নিরামিষ রান্না করব, সেজন্য প্রথমেই মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সাবু। আমি এখানে ছোট দানা নিয়েছি, আপনারা চাইলে বড় দানাও নিতে পারেন। দিয়ে দিলাম। আর এই সাবুটা কিন্তু ভালো করে আমি কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার এই সাবুটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একটা ফাইন পাউডার তৈরি করে ফিরে আসছি। সাবুটাকে মিক্সিতে দু তিনবার ঘুরিয়ে নিয়েছি। এবার একটা বড় বাটির ওপর একটা ছাঁকনি রেখে দিয়েছি, এর মধ্যে সাবুটাকে চেলে নেব। এর ফলে কি হবে, যে সাবুর দানাগুলো গোটা রয়ে গেছে সেগুলো চালনির মধ্যে থেকে যাবে। গুঁড়ো করে নেওয়া সাবুটাকে চালনি দিয়ে চেলে নিয়েছি। দেখুন চালনির মধ্যে এখনও বেশ অনেকটা সাবু রয়েছে, মানে এগুলো এখনও ভালো করে গুঁড়ো করা হয়নি। এবার এটাকে আমি আবারও মিক্সির জারে নিয়ে ভালো করে পাউডার বানিয়ে ফিরে আসছি। সাবুর যে গোটা গোটা দানা ছিল সেটা আবারও মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার এটাকেও চেলে নিচ্ছি। এবার সাবুর একটা ফাইন পাউডার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু সেদ্ধ করা আলু। আমি এখানে একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা ম্যাশ করেও দিতে পারেন, তবে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে তার মধ্যে যেন কোনো রকম লামস না থাকে। আর গ্রেট করে দিলে লামস থাকার কোনো চান্সই থাকবে না। আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে সন্দক লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে এই আলুটা দিয়ে সাবুটাকে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। গ্রেট করা আলুটা দিয়ে দেখুন সাবুটা ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আমি যেহেতু এটা উপবাস ভঙ্গের জন্য করছি সেজন্য শুধু আলু আর সন্দক লবণ দিয়েই সাবুটা মেখেছি। তবে এটাকে আপনারা যে কোনো দিন সকালের ব্রেকফাস্টের জন্য তৈরি করে ফেলতে পারেন। আর যদি সেই রকম তৈরি করেন তাহলে কিন্তু এর মধ্যে একটু ধনে পাতা কুচি, একটু গোটা জিরে, একটু আদা বাটা এসবও দিতে পারেন। যাই হোক, এবার এটাকে আমি 7-8 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন এই পরোটা দিয়ে খাওয়ার জন্য একটা দারুণ টেস্টি চটজলদি তরকারি তৈরি করে ফেলি। এবার সাবুর পরোটার সাথে খাওয়ার জন্য একটা চটজলদি সুস্বাদু তরকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে গরম করে নিয়েছি। যেহেতু এটা উপবাস ভঙ্গের জন্য করা হচ্ছে, তাই উপবাস ভঙ্গের রান্নায় কিন্তু তেলের ব্যবহার করা হয় না, তাই ঘি দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন। তবে অনেকে উপবাস ভঙ্গের পর পাঁচ ফোড়নের রান্না খান না, তাদের ক্ষেত্রে বলবো আপনারা এখানে কালো জিরে বা সাদা জিরেও দিতে পারেন। এর সাথেই একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু হিং।
হিংটা যেমন দিলে পরে রান্নায় টেস্ট ভালো আসে, আবার হিং কিন্তু ডাইজেশনের জন্যও খুব ভালো। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিয়েছিলাম এবং সেটাকে তেলের সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভিডিও থেকে এই পোর্শনটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি, আর আছে 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও নাড়াচাড়া করে সব কিছু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু ঝোল ঝোল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই জলের পরিমাণটা একটু বেশি পড়ে। আমি এখানে প্রায় 2 গ্লাস পরিমাণ জল দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, অসুবিধা থাকলে স্কিপ করে যাবেন। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। এবার প্রথমেই দেখে নেব আলু কেমন সেদ্ধ হয়েছে। আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কয়েকটা আলু আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে গ্রেভিটা ঠিক হবে, খেতেও ভালো লাগবে। 3-4টে আলুর টুকরো আমি একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার কিন্তু রান্নাটা একদম রেডি। এই রকম ঝোল ঝোল থাকতে থাকতেই আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা আমি এখনই বন্ধ করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি, আর পরোটাগুলো তৈরি করে নিয়ে দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তরকারিটা তো তৈরি হয়ে গেছে, ওটাকে রেখে দিয়েছি এক সাইডে। আর ওটা তৈরি করতে করতে ডোটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার হাতে অল্প একটু ঘি নিয়ে নিয়েছি। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। ডোটা আবারও একবার খুব ভালো করে মেখে নিয়ে তার থেকে বড় বড় করে দুটো লেচি কেটে নিয়েছি। এবার একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, আর এটাকে এবার পরোটার মতো করে বেলে নিচ্ছি। একটা পরোটা দেখুন বেলা হয়ে গেছে, তবে এটা যেহেতু সাবুর পরোটা তাই এটা একদম সমান হবে না, চারিদিকটা একটু মানে ফাটল তো ধরবেই। সেজন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটা বসিয়ে এটা কেটে নিচ্ছি, তাহলে চারিদিকটা সমান হবে, দেখতেও ভালো লাগবে। একটা পরোটা দেখুন এবার একদম রেডি। এইভাবে তাহলে আমি সবকটা পরোটা বেলে নিয়ে আর বাটি দিয়ে কেটে তারপর ফিরে আসছি। সবকটা পরোটা বেলে নিয়ে তারপর বাটি দিয়ে ভালো করে কেটে নিয়েছি। আর এবার একটা প্যান গরম করে একটা পরোটা বসিয়ে দিয়েছি। পরোটা প্রথমেই কিন্তু তেল দিয়ে ভাজা যাবে না, প্রথমে আগে উল্টে পাল্টে ভালো করে যেমন আমরা পরোটা সেকি সেইভাবে আগে সেকে নিতে হবে। একটা পরোটা আমি উল্টে পাল্টে ভালো করে সেকে নিয়েছি, দেখুন দুটো দিকেই খুব সুন্দরভাবে সেকা হয়ে গেছে। এবার এটাকে আমি ঘি দিয়ে ভেজে নেব। আমি ঘিটা একটু মেল্ট করে নিয়েছি, উল্টে পাল্টে এবার ভালো করে ভেজে নিচ্ছি।
একটা পরোটা উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন দুটো দিকই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি আর এইভাবে সবকটা পরোটা ভেজে নিয়ে তারপর তরকারিটার সাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের কম্বো রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। দুটোই কিন্তু ভীষণ ইজি এবং খেতে অত্যন্ত সুস্বাদু হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।